হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সোমবার আর এখন সকাল ওই 11টা মতো বাজে। কিছুক্ষণের জন্য আমি আমার ফ্ল্যাটের বারান্দাটাতে এসে একটু দাঁড়িয়েছি। গত দুদিন ধরে এখানে মারাত্মক রকমের তুষার ঝড় আর তুষারপাত চলেছে জানেন তো। গতকাল সন্ধ্যের দিক থেকে তুষারপাত এবং তুষার ঝড় দুটোই একটুখানি কমেছে, তবে এখনো কিন্তু ঝিরিঝিরি ধারায় বরফ পড়েই চলেছে। দেখেছেন হাওয়ায় ভেসে বেড়ানো তুলো বা পাখির পালকের মতো বরফগুলো কেমন ভেসে ভেসে বেড়াচ্ছে। এরকম হালকা হালকা ঝিরিঝিরি ধারায় বরফ পড়া দেখতে কিন্তু বেশ দারুণ লাগে। গত 2-3 দিনের তুষার ঝড় এবং তুষারপাতের পর আজ যেন এই শহরটার রূপই বদলে গেছে। মনে হচ্ছে এ যেন কোনো এক শ্বেত বর্ণের শহর, যে শহরটাতে সাদা রং ছাড়া আর অন্য কোনো রঙই নেই। যেদিকেই তাকাই না কেন বা এই বাইরেটাতে যত যা কিছু নজরে পড়ছে সব কিছুতেই শুধু একটা রঙই নজর কাড়ছে, আর সেটা হচ্ছে সাদা। জানেন, ছোটবেলায় মানে যখন আমি ওই ক্লাস 9-10-এ পড়তাম, তখন ওই হিন্দি মুভিগুলোতে নায়িকাদের যখন সুন্দর সুন্দর ড্রেস বা শিফন শাড়ি পরে নাচতে দেখতাম, তখন খুব ইচ্ছে হতো আমিও একবার এরকম বরফের মধ্যে শিফন শাড়ি বা সুন্দর একটা ড্রেস পরে সুন্দর সুন্দর ভিডিও বানাবো। যদিও সেই সময় তো এত সোশ্যাল মিডিয়ার ব্যাপারগুলো ছিল না, তবে ওই আর কি, একটু ভিডিও বানাবো, বরফ নিয়ে খেলা করব, এই সমস্ত ছোট ছোট ইচ্ছেগুলো তখন থেকেই মনের মধ্যে বাসা বেঁধেছিল। আর আমার মনের সেই ইচ্ছেগুলোর কথা ভগবানের কান পর্যন্ত বোধহয় কোনো না কোনোভাবে পৌঁছে গেছিল জানেন তো। আর সেই কারণেই বোধহয় উনি আমার মনের সেই ইচ্ছেটাকে এইভাবে পূরণ করেছেন। তবে বিশ্বাস করুন, এরকম একটা শীত প্রধান দেশে এরকম স্থায়ীভাবে থাকার ইচ্ছে কিন্তু আমার কোনোদিনও ছিল না।
ভগবান বোধহয় আমার মনের ইচ্ছেটাকে একটু বেশি সিরিয়াসভাবে নিয়ে নিয়েছিলেন, আর তার পরিণতি স্বরূপ গত 6 বছর ধরে বছরের 4-5টি মাসে চোখের সামনে এরকম বরফে মোড়া একটা পরিবেশই দেখতে পাই। তবে প্রত্যেক বছরেই প্রথম কয়েকদিনের স্নোফলটা দেখতে বেশ ভালো লাগলেও পরের দিকে গিয়ে কিন্তু এই সাদা বরফে মোড়া একটা পরিবেশ দেখতে চোখ আর মন দুটোই ভীষণ বিরক্ত এবং ক্লান্ত বোধ করতে শুরু করে দেয়। চলুন এখন রান্নাঘরের দিকে যাই, অনেকটাই বেলা হয়ে গেছে। এবার রান্নাঘরে গিয়ে দুপুরের রান্নার প্রস্তুতি পর্ব শুরু করে গিয়ে চলুন, না হলে আবার অনেকটাই দেরি হয়ে যাবে। চলে এসেছি রান্নাঘরে, আর আজ একটু pabda মাছ রান্না করব। গত শনি রবিবারে অতিরিক্ত তুষারপাত, তুষারঝড় এইসব কিছুর কারণে বাজার করতে আর যেতে পারিনি। আসলে নিউজ চ্যানেলগুলো থেকেই বারবার সতর্ক করে দেওয়া হয়েছিল যে বেশি দরকার না পড়লে যেন ঘর থেকে কেউ বাইরে না বেরোয়, এমনকি নিজেদের গাড়ি নিয়েও যেন কেউ বাইরে না বেরোয়, যতটা সম্ভব ঘরের ভেতরেই থাকার পরামর্শ দেওয়া হয়েছিল। তাই আমরাও আর বাইরে বেরোনোর কোনো রকম কোনো ঝুঁকি আর নিইনি, আর সেই কারণে গত শনি রবিবারে আমাদের আর বাজার করতেও যাওয়া হয়নি। তবে সৌভাগ্যক্রমে ফ্রিজের মধ্যে এই pabda মাছের প্যাকেটটা পড়েছিল, তাই আজ এটাই রান্না করে নেব। এই একটা প্যাকেটের মধ্যে বেশ অনেকগুলোই মাছ থাকে, মানে ওই 500 গ্রাম মতো মাছ রয়েছে এই একটা প্যাকেটে। আর এই দেখুন, এই মাছের প্যাকেটটার গায়ে লেখা রয়েছে এই মাছগুলোর প্যাকেজিং করা হয়েছিল 7ই জুলাই 2024-এ। আর এই প্যাকেটটার মানে মাছগুলো খাওয়ার মেয়াদ কতদিনের সেটাও কিন্তু প্যাকেটটার গায়ে লেখা রয়েছে, আর সেটা হচ্ছে 6 জুলাই 2026 পর্যন্ত। মানে এই মাছগুলোকে এমনভাবেই প্যাকেজিং করা হয়েছে যে এগুলোর মেয়াদ 2 বছর পর্যন্ত রাখা হয়েছে। এবার চলুন এই প্যাকেটটা খুলে আপনাদেরকে একটু দেখাই যে মাছগুলোকে কিভাবে এই প্যাকেটটার মধ্যে ভরা হয়েছে। আর জানেন, এই Canada তে আমরা যত রকমের দেশীয় মাছ পেয়ে থাকি সেগুলোর বেশিরভাগটাই আসে কিন্তু বাংলাদেশ থেকে, এবং এই মাছগুলো সাধারণত এখানকার বাংলাদেশি আর নয়তো ইন্ডিয়ান গ্রসারি শপেই পাওয়া যায়। এই সমস্ত রুই, বোয়াল, কাতলা, pabda, ইলিশ মাছগুলো এখানকার ক্যানাডিয়ান গ্রসারি শপগুলোতে কিন্তু একদমই দেখতে পাওয়া যায় না। তাই Canada তে এসে দেশীয় মাছ খাবার ইচ্ছে হলে আপনাকে কিন্তু যেভাবেই হোক খুঁজে বার করতে লাগবে একটা বাংলাদেশি গ্রসারি শপ আর নয়তো একটা ইন্ডিয়ান গ্রসারি শপ। তাহলে পরেই আপনি দর্শন পেয়ে যাবেন বড় বড় রুই, কাতলা এবং ইলিশের। আর এই দেখুন অবস্থা, কিভাবে এই pabda মাছগুলোকে প্যাকেটের মধ্যে ভরা হয়েছে।
পুরো একটা শক্ত বরফের পাথর আর তার মাঝে মাঝে এক একটা মাছকে সেট করে দেওয়া হয়েছে। এইসব দেখার পর এবার আশা করি আপনারা বুঝতেই পেরে গেছেন যে আমরা প্রবাসীরা এই বিদেশের মাটিতে কেরকম ধরনের মাছ পাই আর কেরকম ধরনের মাছ খেয়ে থাকি। ওই দুধের স্বাদ ঘোল খেয়ে মেটানোর মতো ব্যাপার আর কি। এই মাছগুলোর মধ্যে যে কতটা পুষ্টিগুণ বেঁচে থাকে তা ভগবানই জানে। আমরা তো তা জানি না আর জানতে চাইও না, বা জেনেও না জানার ভান করে নিজেদের মস্তিষ্কের ভেতরে যে ব্রেন নামক পদার্থটা রয়েছে সেটাকে আর কাজে লাগাতে চাই না। আফটার অল আমরা যে বাঙালি, আমরা চাউমিন, বার্গার এই সব কিছুর আগে রাখি আমাদের মাছ আর ভাতটাকে। জানি জানি 2 বছরের মেয়াদ দেওয়া শক্ত বরফের মধ্যে শুয়ে থাকা এই মরা মাছগুলোর মধ্যে কোনো রকম কোনো পুষ্টিগুণ সেরকমভাবে আর বেঁচে থাকে না। তবে কি করব বলুন, এখানে যে এইভাবেই আমাদের চলতে হয়। রোজ রোজ কত আর ডিম মাংস খাবো বলুন তো? মাঝে মধ্যে যে মনটা বিড়ালের মতো হয়ে যায়, তখন মাছ মাছ বলে চিল্লায়, আর তখন বাধ্য হই বাংলাদেশি গ্রসারি শপে ছুটে গিয়ে এই সমস্ত শক্ত বরফের পাথরে মোড়া মাছগুলোকেই বগল দাবা করে তুলে নিয়ে আসতে হয়। দেখেছেন কিরকম শক্ত বরফ? এই বরফ গলতেও কিন্তু বেশ কিছুটা সময় লেগে যায় জানেন। মোটামুটি 40-45 মিনিট মতো এরকম জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয়, তারপর গিয়ে বরফটা গলে। যাই হোক, চলুন মাছটা এখন এখানে জলের মধ্যে ভেজানো থাকুক, ততক্ষণে আমি ভ্যাকিউম ক্লিনার চালিয়ে ঘরগুলোকে একটু পরিষ্কার করে আসি। ঘড়িতে এখন দুপুর 12:30 মতো বাজে। ঘরগুলো পরিষ্কার করে pabda মাছটা রান্না করার জন্য আবার চলে এসেছি রান্নাঘরে। জানেন, এই Canada তে আসার পর প্রথম দিকে মানে ওই 1-1.5 বছর মতো তো আমি এখানকার এই সমস্ত ফ্রোজেন মাছগুলো একদমই খেতে পারতাম না। কেমন যেন নাকে একটা গন্ধ গন্ধ মতো লাগতো। রান্না করার পর মুখে দিলে দেশের মতো সেই টাটকা মাছের ফ্রেশনেসটা একদমই ফিল করতে পারতাম না। মুখে দিলে কেমন একটা ছাবা ছাবা মতো লাগতো। মানে যাকে বলে মাছ তো খাচ্ছিলাম ঠিকই, কিন্তু দেশের মতো সেই মাছের স্বাদ এখানে আর খুঁজে পাচ্ছিলাম না। আর সেই কারণেই এখানে আসার পর প্রথম 1-1.5 বছর মতো বলতে গেলে আমি কিন্তু খুব একটা মাছ খাইনি, বা বলতে পারেন খেতে পারিনি। তবে কতদিন আর মাছ না খেয়ে থাকতে পারতাম বলুন? আফটার অল ওই যে একটু আগে আপনাদেরকে বললাম না, আমরা যে মাছে ভাতে বাঙালি। নাকে গন্ধ লাগা, ছাবা ছাবা মতো লাগা সব কিছুকে সাইডে রেখে এখানে আসার 2 বছরের মাথায় শুরু করে দিয়েছিলাম মাছ খাওয়া। তবে হ্যাঁ, এটা সত্যি যে এখনও কিন্তু আমি সেই দেশের মাছের স্বাদ এখানকার এই ফ্রোজেন মাছগুলোর মধ্যে খুঁজে পাই না। শুধু মনকে তৃপ্তি করার জন্য মাঝে মধ্যে খেতে হয়, তাই একটু খাই।
আর আজ আমি এই pabda মাছগুলোকে একটু সর্ষে দিয়ে রান্না করব, সেই জন্য সর্ষেটা অলরেডি অল্প একটু জলের মধ্যে গুলে রেখে দিয়েছি। আর আমি এই মাছের তরকারিটাতে কয়েক টুকরো আলুও দিয়েছি। আসলে আমার মেয়ে আবার মাছ খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু আলু খেতে ভীষণ পছন্দ করে। আর মাছের তরকারিতে যেই ও এই আলুর টুকরোগুলো দেখবে, অমনি এই আলু খাওয়ার লোভে একটুখানি হলেও মাছ ও ওর মুখের ভেতরে ঢোকাবে। সত্যি আমাদের মায়েদের যে বাচ্চাদেরকে নানা রকমের খাবার খাওয়ানোর জন্য কত রকমের কৌশল অবলম্বন করতে হয়, সেসব শুধু আমরা মেয়েরা মা হওয়ার পরেই শিখতে পারি এবং বুঝতে পারি, তাই না বলুন? আর এইদিকে পেঁয়াজ আর আলুর টুকরোগুলো একটুখানি ফ্রাই হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো অ্যাড করে দিয়েছি। দেশে আমাদের বাড়িতে আমার মা যখনই সর্ষে দিয়ে কোনো মাছ রান্না করতো, তাতে কিন্তু কোনো সময় পেঁয়াজ দিত না জানেন। কিন্তু এখানে আসার পর থেকে আমি যখনই মাছ রান্না করি তার মধ্যে একটুখানি হলেও পেঁয়াজ দিয়ে দিই। আসলে আপনাদেরকে একটু আগে বললাম না যে এখানে তো আমরা দেশের মতো সেই টাটকা জ্যান্ত মাছ বাজার থেকে কিনে আনার সুযোগ পাই না, খেতে হয় মরা ফ্রোজেন মাছগুলোকেই। আর তাতে তো দেশের মতো সেই মাছের স্বাদ আর পাই না। তাই মরা মাছগুলোকেই একটু রসিয়ে কষিয়ে রান্না করে তার মধ্যে স্বাদ আনার একটু চেষ্টা করি আর কি। জানেন, আমার সাথে এই মৎস্য জাতির সম্পর্ক ছোটবেলার থেকেই খুব একটা ভালো ছিল না। আমার মেয়ে যেমন এখন মাছ খেতে খুব একটা পছন্দ করে না, ওকে রীতিমতো জোর করেই একটু খাওয়ানো হয়, সেরকম আমিও কিন্তু ছোটবেলায় একদমই মাছ খেতে পছন্দ করতাম না। মাছের ঝোল খেতাম, মাছের মধ্যে যে আলুর টুকরোগুলো দেওয়া হতো সেগুলো খেতাম, মাছের ডিমও খেতাম, কিন্তু মাছ আমাকে আমার মা কোনো দিনও কোনোভাবে খাওয়াতে পারেনি। আমার মা আমাকে অনেকভাবেই মাছ খাওয়ানোর চেষ্টা করতো জানেন। অনেকবারই ভাতের মধ্যে মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করেছে, রুটির মধ্যে দিয়ে এগরোলের মতো বানিয়ে তার মধ্যে মাছ ঢুকিয়ে দিয়ে খাওয়ানোর চেষ্টা করেছে। কিন্তু যতবারই চেষ্টা করেছে ততবারই ওনার চেষ্টা এবং পরিকল্পনা দুটোই পুরো গঙ্গার জলে ভেসে বেরিয়ে যেত। আসলে যেভাবেই আমার মা আমাকে মাছ খাওয়ানোর চেষ্টা করতো না কেন, আমি কিন্তু ঠিক ধরে ফেলতাম যে ওটার ভেতরে মাছ রয়েছে, আর ব্যাস আমাকে সেটা আর কেউ খাওয়াতে পারতো না। এমনকি আমার মুখে একটুখানি মাছ ঢুকলে পরেই জানি আমার ভেতরে কেমন যেন একটা বমি বমি ভাব চলে আসতো। তো যাই হোক, আমাকে মাছ খাওয়ানোর জন্য আমার মায়ের বেশ কয়েক হাজার বারের পরিকল্পনা এবং চেষ্টা বৃথা যাওয়ার পর আমার মা বুঝে গেছিল যে আমাকে মাছ খাওয়ানো আর সম্ভব নয়, এবং তারপর থেকে উনি সেই চেষ্টা করা বন্ধ করে দিয়েছিলেন। তারপর আমি যখন ক্লাস 12-এ উঠলাম তখন হঠাৎ করে আমি ইলিশ মাছটার প্রতি একটু দুর্বল হয়ে পড়লাম। মানে মনে মনে ওনাকে একটু ভালো লাগতো, এই ব্যাপারটা শুরু হলো আর কি।
আর ব্যাস, তারপর তো ব্যাপারটা এমন হলো যে আমি পুরোপুরিভাবে উনার প্রেমেই পড়ে গেলাম। আর তখন থেকেই, মানে ওই ক্লাস 12 থেকেই আমার মাছ খাওয়া শুরু বলতে পারেন। তবে হ্যাঁ, ক্লাস 12 থেকে আমার বিয়ে হওয়ার আগে পর্যন্ত আমি কিন্তু শুধু ওই ইলিশ মাছ আর মাঝে মধ্যে রুই কাতলা মাছ একটু আধটু খেতাম, বাকি আর অন্য কোনো মাছ আমি কিন্তু খেতাম না। আর তারপর বিয়ে করে যখন শ্বশুরবাড়ি গেলাম, মাছ খাওয়ার আসল গল্প শুরু হলো তো সেখান থেকে। বিয়ের পর পর মানে প্রথম দিকে আমার শাশুড়িকে যতই বারণ করতাম যে আমি মাছ খাবো না, উনি তো সে কথা কিছুতেই শুনবেন না। জোর করে নিজে হাতে মাছের কাঁটা বেছে আমাকে মাছ খাইয়ে দিত। আর আমিও তখন নতুন বউ, না উনার কথা তখন ফেলতে পারতাম আর না উনার মুখের উপরে খুব একটা না করতে পারতাম। বাধ্য হয়ে নাক মুখ বুজে মাছগুলোকেই গিলে নিতাম। তো সেই জন্য মাছ খাওয়ার শুভ উদ্বোধন আমি করেছিলাম ক্লাস 12 থেকে তো ঠিকই, তবে আক্ষরিকভাবে এই মৎস্য জাতির সাথে আমার সুমধুর বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছিল কিন্তু আমার বিয়ের পর আমার শ্বশুরবাড়ির থেকে। তো যাই হোক, আপনাদের সাথে এই মাছ নিয়ে নানান গল্প করতে করতে আমার কিন্তু এদিকে সর্ষে দিয়ে pabda মাছটা রান্না করা হয়ে গেছে। আর ঘড়িতে এখন প্রায় 1:30 মতো বাজে। তাই যাই, আমি এখন আগে স্নানটা করে আসি, তারপর এসে খেতে বসবো। ঘড়িতে এখন দুপুর 2টো মতো বাজে। স্নান সেরে রান্নাঘরে এসে আমি আমার আজ দুপুরের খাবারটা প্লেটে বেড়ে নিয়েছি। প্লেটে আছে সাদা ভাত, ব্রোকলি ভাজা, দুটো পেঁয়াজি। ব্রোকলি ভাজাটা গতকাল বানিয়েছিলাম, তবে পেঁয়াজিটা কিন্তু আজকেই ভেজেছি। আর পাশের দুটো বাটির মধ্যে একটাতে আছে pabda মাছটা আর অন্যটাতে আছে একটুখানি সেদ্ধ ডাল। আর এই হচ্ছে আমার আজ দুপুরের খাবার। তবে জানেন, মৎস্য জাতির সাথে এখন আমার সম্পর্কটা বেশ একটু ভালো হয়ে গেছে তো ঠিকই, মানে এখন যেমন আমি মোটামুটি সব ধরনেরই মাছ খাই। তবে জানি না কেন আমার এটা মনে হয় যে মাছেরা আমাকে এখনো পর্যন্ত মন থেকে পুরোপুরিভাবে আপন করে নিতে পারেনি। আসলে এটাতে ওদেরও দোষ নয়, এক সময় আমিও তো ওদেরকে আপন ভাবিনি, আমার দু চক্ষের বিষ ছিল এরা। তাই ওরাও বোধহয় আমাকে এখনো পর্যন্ত মন থেকে পুরোপুরিভাবে আপন করে নিতে পারছে না। আর সেই জন্যেই জানেন, যখনই আমি মাছ ভাজতে যাই, এরা আমার উপরে রেগে মেগে এমন জোরে জোরে ফাটে যে আমার হাতে মুখে এদের রাগের চিহ্ন ছেড়ে যায়।
তবে এরা যতই আমার ওপরে রেগে ফাটাফাটি করুক না কেন, আমি তাতে কিছু আর মনে করি না। আসলে এক না একদিন এদের রাগ তো ভাঙবেই, তখন হয়তো এদের ভাজার সময় এরা আমার উপরে ফাটাফাটি একটু কম করবে। যাই হোক, চলুন, অনেক গল্প হয়ে গেছে, এখন আমি খেতে বসে পড়ি। খেয়ে দিয়ে নিই, তারপরে একটু পরে আবার আপনাদের সাথে গল্প করব। ঘড়িতে এখন বিকেল 4টে মতো বাজে। চলুন এখন আপনাদেরকে আমার বারান্দাটার থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। দেখেছেন আমার বারান্দাটার কি অবস্থা? আমার বারান্দাটাতে একটা আর্টিফিশিয়াল গ্রাস কার্পেট পাতা রয়েছে। সেই কার্পেটটা এখন আর দেখাই যাচ্ছে না, পুরোটা কার্পেট ঢাকা পড়ে গেছে সাদা বরফের আস্তরণে। শুধু কার্পেটটা নয়, আমার বারান্দাটাতে রাখা চেয়ার, টেবিল, প্ল্যান্ট পট সব কিছু ঢাকা পড়ে রয়েছে মোটা একটা সাদা কম্বলের তলায়। কি অবস্থা হয়ে রয়েছে দেখেছেন? তবে আমার এই বারান্দা বা আমার বারান্দায় রাখা জিনিসগুলো তো খুবই সামান্য। গত কয়েকদিনে যে পরিমাণ তুষারপাত হয়েছে তাতে তো পুরো এই টরন্টো শহরটাই ঢাকা পড়ে গেছে মোটা সাদা একটা কম্বলের তলায়। একই তো আমাদের এখন ইন্ডিয়া যাওয়ার একটা প্ল্যান চলছে, তার মধ্যে কয়েকদিন ধরে এখানে চলছে এরকম ওয়েদার, যার কারণে কিন্তু প্রচুর ফ্লাইট ক্যান্সেল হচ্ছে। এমনকি এর মধ্যেই Canada র টরন্টো পিয়ারসন এয়ারপোর্টে একটা বিমান দুর্ঘটনাও হয়েছে, আর সেই খবরটা বোধহয় আপনারাও অনেকেই পেয়েছেন এবং অনেকেই হয়তো জানেন যে সেই দিন অ্যাকচুয়ালি কী ঘটেছিল। তো যাই হোক, সেই নিয়ে আমরাও এখন একটু ভয়ে ভয়ে আছি আর ভগবানের কাছে প্রার্থনা করছি এখানকার এই ওয়েদার যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, যাতে আমরা নির্বিঘ্নে নিরাপদে আমাদের পরিকল্পনা অনুযায়ী ইন্ডিয়ার মাটিতে পা রাখতে পারি। যদিও এখনও টিকিট কাটা হয়নি, তবে যখনই টিকিট কাটবো সেটা আপনাদের সাথে অবশ্যই Share করব এবং সেই ব্লগটাতে আরও অনেক কথা এবং তথ্য আপনাদেরকে জানাবো। তবে বিশ্বাস করুন, এই মুহূর্তে বাইরে যেরকম যাই ওয়েদার থাকুক না কেন, আমাদের ঘরে কিন্তু এখন চলছে একরকম এক উৎসবের আমেজ। কারণ আমরা প্রবাসীরাই শুধু জানি বিদেশের মাটিতে থেকে দেশে যাওয়ার এই পরিকল্পনাটাই আমাদেরকে কতটা আনন্দ দেয়। আর তারপরে যদি এই পরিকল্পনাটা শেষ পর্যন্ত বাস্তব একটা রূপ নেয় বা কার্যকর হয়, তাহলে তো আমাদের পা এই প্রবাসের মাটিতেই আর থাকে না, সেটা তো উড়ে উড়ে বেড়ায়, আর মনের ভেতরে উড়ে বেড়ায় প্রজাপতি আর ফড়িংয়েরা। সত্যি আমরা মনুষ্য জাতিরাও অদ্ভুত এক পাগল প্রকৃতির। যখন ছোট থাকি তখন কবে বড় হব সেই আশায় দিন গুনতে থাকি, আবার যেই বড় হয়ে যাই তখন আমরা আমাদের শৈশবের দিনগুলোতেই আবার ফিরে যেতে চাই।
আবার যখন আমরা নিজেদের দেশে থাকি তখন বিদেশের মাটিতে পা রাখার বা বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন দেখি, কিন্তু যেই আমরা বিদেশের মাটিতে পা রাখি বা বিদেশে সেটেল হয়ে যাই তখন আবার আমাদের মন বারবার নিজেদের দেশে যেতে চায়। বছরের অর্ধেকটা সময় আমাদের মন পড়ে থাকে নিজেদের দেশে। প্রচুর টাকা খরচা করে যে প্রবাসের মাটিতে আমরা পা রাখি, সেখানে এসেই আমরা আবার টুকটুক করে টাকা জমাতে থাকি নিজেদের দেশে যাওয়ার জন্য। কি অদ্ভুত না আমরা মনুষ্য জাতি কোথাও কোনো কিছুতেই যেন শান্তি আর সন্তুষ্টি ঠিকঠাকভাবে খুঁজে পাই না। তবে এই মুহূর্তে আমার মনে শান্তি আর সন্তুষ্টি কতটা আছে তা আমি সত্যিই আপনাদেরকে ঠিকঠাকভাবে বলতে পারবো না। তবে গত এক সপ্তাহ ধরে আমার মনে কিন্তু বইছে হালকা হালকা আনন্দের হাওয়া। Canada তে বসন্ত আসতে আর কিছুদিন বাকি, তবে আমার মনের মধ্যে কিন্তু অলরেডি বসন্তের হাওয়া বইতে শুরু করে দিয়েছে। যাই হোক, চলুন আমি এখন ঘরের ভেতরে ঢুকে গিয়ে, কারণ বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা আর এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আর আমার আজকের এই ব্লগটাকেও তাহলে আমি আজকের জন্য এখানে এই বারান্দাতে দাঁড়িয়ে শেষ করছি। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো যদি সম্ভব হয় তাহলে সেটা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, Share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.